এখন ইউনূস সরকারই তো সুদ খাওয়া পার্টি, দাঁড়িয়ে ঠাড়ি কিছু নাই, আজ পর্যন্ত নামাজ পড়ে কিনা ওর পাশের লোকে কর পারে না। এই যে নিরপেক্ষ করবি না কোনো দলের পক্ষ নিবি, আল্লাহ ভালো জানে বাইরে। না, একটা ইশারা দিলাম আর কি, এই মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ হবি, ইউনূসের কাছেও যাবি। আপনার মনে করেন না যে আপনাকে ওয়াজ খালি এটি বসে থাকবি, তা কিন্তু না, চলে যাবি ইউনূসের কাছে। কি বুঝতেছেন? বারোটার সময় ফাঁসি হবে মীর কাসেম আলীর। নয়টার সময় সে উকিল বলতেছে, স্যার আপনার কিন্তু রাত বারোটায় ফাঁসি হবে। মীর কাসেম আলী মুসকি মুসকি হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, এখনো তিন ঘন্টা সময় আছে, এই সময় আমি একটু ঘুমাবার চাই, আধ ঘন্টা যখন থাকবে তখন আমার ঘুম থেকে ডাক দিও। উকিল চিন্তায় পড়ে গেল, পাগল নাকি, বারোটার সময় যার ফাঁসি হবে সে ঘুমাবে। উকিল মন খারাপ করে যখন ঘর থেকে বের হয়ে যায়, রাত সাড়ে এগারোটার সময় দেখে মীর কাসিম আলী নাক ডাইকা ডাইকা ঘুম পাড়তেছে। উকিল কয়, কে রে, আর আধ ঘন্টা পর ফাঁসি হবে, এখনো লাখ টাকা ঘুম পড়ে। পায়ের আঙ্গুলে চাপ দিলে মীর কাসিম আলী চেতন পায়, কিরে ভাই রাত বারোটা বাজছে নাকি? না স্যার, এখন আধ ঘন্টা বাকি। বলে, তাহলে তো আমার অনেক কাম বাকি আছে ভাই। অজু করে দুই রাকাত নামাজ পড়ে, কোরআন শরীফ কিছু তেলাওয়াত করে, নতুন পাঞ্জাবি গায়ে দিয়া, গায়ে সুরমা লাগায়, আতর লাগায়, আর বলে, ভাইজান বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমার কেমন লাগতেছে। উকিল কান্দের বলে, স্যার আধ ঘন্টা পর আপনার ফাঁসি হবে, একটা বার কি ফাঁসির কথা আপনার মনে হয় না? মীর কাসেম আলী মুসকি মুসকি হাসার বলে, পাগল, দুই ঘন্টা ঘুমের মধ্যে আমি দেখতে পাই আটটা জান্নাতের দরজা আল্লাহ আমার জন্য খুলে দিয়েছে। এই দুনিয়া থেকে জান্নাতের দরজা যারা দেখতে পায় তাদের জন্য ফাঁসির মঞ্চে যাইতে কোনো সমস্যা নাই। উকিল, তুমি বলতেছ আমার ফাঁসি হবে, কিন্তু আমার আল্লাহ বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। মেয়েটা বলে, হোসেন রে, বীরের মতন লোকটা যখন আগুনের চুলার দিকে চলে যায়, এ দৃশ্য আমি দেখতে পারবো না বলে আমি আমার ডান হাত দিয়ে চোখটা ঢাইকা ধরলাম। একটা ছোট্ট মানুষ একটা জীবন্ত মানুষকে পুড়ে মারবে, এই দৃশ্য দেখতে পারবো না বলে আমি হাত দিয়ে যখন চোখ ঢেকে ধরলাম, এমন সময় দেখি মধুর একটা কলেমা, মধুর একটা বাণী আমার কানের মধ্যে ঢুকলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেয়েটা বলে, হোসাইন, এই মধুর কলেমা আমার কানের মধ্যে দিয়া আমার কলিজার মধ্যে যখন গেছে, আমি তখন দেখতে পাই, যদিও আমি হাতটা চোখ ঢেকে রেখেছি, এরপরও আমি দেখতে পাই ওই মুসলমানের খাঁচাটা, দেহ নামক খাঁচাটা তেলের মধ্যে পড়লো, আর খাঁচার ভিতর পাখিটা কে যেন যত্ন করে ধরে সবুজ রঙের একটা বাগানে উড়ে গেল। আমার সোনার ময়না পাখি খাঁচা খানা কবর দিয়া জান্নাতে উইয়া গেলি নাকি রে আমার সোনার ময়না পাখি। মেয়েটা বলতেছে, আমি এক দৌড়ে বাড়ির মধ্যে আসলাম, আমার মাকে জাপটে ধরে বললাম, মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার মা বলতেছে, তুই না তোর দাদার সঙ্গে খেলা দেখবার গেলি, এই খেলা দেখবার গিয়ে মুসলমানের কলমা কোথায় পাইলি? এই কলমা কইলে তোর দাদা তোর বাবা তোকে হত্যা করবে। আমি তখন মাকে চুমু দিয়ে বললাম, মা, নিজের চোখে দেখছি মা, এই কলমাওয়ালারা কোনোদিন মরে না। আমি নিজের চোখে দেখছি মা, এই কলমাওয়ালার খাঁচা কবরে যায়, কলমাওয়ালার খাঁচা আগুনের চুলার মধ্যে যায়, কিন্তু কলমাওয়ালার পাখি ইল্লিন নামক জান্নাতের বাগানে ঘুরে বেড়ায়। মেয়েটা বলে, হোসেন রে, ছয় বছর বয়সে এইভাবে ইমানটা আমি গ্রহণ করেছি। হোসেন বলে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে হাজার গুণ তুমি সুন্দর দিয়েছ।
ওমর ফারুক বলে, আলী ভাই, আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। হোসেন বলতেছে ছিয়াষট্টি পাইছে, আরো তেত্রিশ নম্বর দরকার। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তোমার তিন নম্বর প্রশ্ন করো। এবার হোসেন বলতেছে, রে মেয়ে, আমার তিন নম্বর প্রশ্ন হলো বিবাহের পরে। আমাদের বাংলাদেশের যুবকেরা আল্লাহর কোরআনের আইন না থাকার কারণে বিবাহের আগেই কাম সারবার চায়। কথা কয় না কেন? হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ঈশ্বরদীর চাষটলে বসে গল্প করতেছি, ইতিমধ্যে এক লোক হানফানা এসে বলতেছে, ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নেই। আমি চা খাওয়া বাদ দিয়ে লোকটাকে বললাম, ভাই কাছে আসেন, আপনি ঠিকই বলছেন, ইসলাম না থাকলে শান্তি থাকবে না তো। না হুজুর, এটা সে ইসলাম নয় তো। আমি এটা আবার কোন ইসলাম? বলে এটা মুসলমানের বেটা ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি গিলে বাইর হয়ে গেছে। এখন মুসলমানের পাড়াত সবাই বলতেছে ইসলাম নাই ইসলাম নাই, হিন্দু পাড়াত কয় শান্তি নাই শান্তি নেই। আমি কইলাম কারে ইসলাম নাই শান্তি নাই, এরা গেল কোথায়? সাইড থেকে একজন বলতেছে যে চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ইসলাম ভালোবেসে হিন্দুর মেয়েগুলো উধাও হয়ে গেছে। আপনারা বলেন, বলেন যুবকেরা, বিবাহের আগে কোনো মেয়ের সাথে কোনো কিছু করা সম্পূর্ণ কবিরা গুনাহ। জোরে কোন কথা ঠিক কিনা? জান্নাতি যুবকদের সর্দার রে পাগলা, সাইদাতু শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হ্যাঁ, জান্নাতি যুবকদের সর্দার কয়জন? সাইদুল শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাহলে হোসেন কি বলতেছে ওই মেয়েটাকে? বিবাহের আগে না, বিবাহের পরে। বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। যেই মাত্র কইছে বিবাহের পর আমার সঙ্গী তোমার থাকতে হবে, মেয়েটা ফোফায় ফোফায় কাঁদতেছে। ওমর ফারুক বলে, মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর দিয়া দিলা, আর এই সহজ প্রশ্নের উত্তর কেন কাঁদতেছ? মেয়েটা বলতেছে, মুরব্বী, আমি যদি এখন বলি হোসাইন বিবাহের পর আপনার সঙ্গে আমি থাকবো, এই সস্তা কথা হোসাইন বিশ্বাস করবে না। কারণ বিয়ার আগে কথা শুনতেছে, বিয়ার পরে কি হবে? অনেক ছেলে বলে না, তুমি আমার জীবন, তোমাকে একদিন না দেখলে মনে এক বছর দেখিনি। মেয়ে মনে করে ই আসলেই তাই রে, এই কথার উপর বিশ্বাস করে বিয়ে আছে, বাসর রাত্রে ঘুম পাড়তেছে, বউ কুনার ঘুতে দেয়, কে গো ঘুম পাড়ো কে? কয় দুই ট্যাবলেট খেলাম রে, কিন্তু এতে না। বুঝার পারতেছেন না, বুঝার পারতেছেন না। বিয়ের আগে যারা প্রেম করে এক শালাও মরদ না, একটাও মরদ না, সব হিজড়ের জাত। প্রেম কর্ম বিয়ার পরে বউয়ের সাথে, জোরে কর কথা ঠিক, কথা কর না কেন?
কি বা মুরব্বীরা মন খারাপ করতেছেন? এটা কোনো আদায়ের মাহফিল নয় বাজান, এটা পারিবারিক মাহফিল। সাড়ে নয়টার সময় টেজে যাচ্ছি, এখন সাড়ে এগারোটা বাজে গেছে। শোনেন এদের, শোনেন এদের, এদের ষোলো মাইল মাহফিল হচ্ছে না, ষোলো মাইল আশেপাশে যে কটা মাহফিল হচ্ছে এক একটা বক্তা চল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, এক ঘন্টা, এর বেশি করে না, এর বেশি করে না। বুড়া হয়ে গেছে, এক ঘন্টার উপর ওয়াজ করাই ঠিক লাগে, সেটা দুই ঘন্টা ওয়াজ করি, তাও আমি বন্ধ করছি, হচ্ছি তো। ও বাবা, না না হচ্ছে তো না। একটু মনোযোগ দিয়ে শোনেন। বিবাহের পরে এই কথা শোনার পরে মেয়েটা ফোপায় ফোপায় কাঁদতেছে। ওমর ফারুক বলে, মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর দিলাম, এই সহজ প্রশ্ন শুনে কান্দ কেন? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি ইচ্ছা করলে এখনই বলতে পারবো, বিবাহের পর আপনার সঙ্গেই থাকবো, কিন্তু সস্তা কথা হুসাইন পছন্দ করবে না। আলী বলতেছে, তাহলে যেই কথাটা তোমার দরকার সেইটাই বলো। মেয়েটা বলে, হুসাইন, আয়ুব নবী নামে আল্লাহর একজন নবী ছিলেন, এক সময় এই নবী বাদশা ছিলেন, এত সুন্দর নবী ছিলেন গো, আল্লাহ তার অনেকগুলো বিবি দিয়েছিলেন, এত সুন্দর নবী ছিল, অনেকগুলো সন্তান ছিল, বাদশাহী ছিল, চাকর নৌকর দিয়ে গোটা শহর ভরা। কিন্তু আইয়ুব নবী যখন অসুস্থ হয়ে গেল, একে একে সবাই তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। এমনকি দেহের মধ্যে যখন পছন্দ ধরে দুর্গন্ধ হলো, তখন তাকে বাড়ি থেকে বের করে জঙ্গলের মধ্যে রাখলো। চাকর নকর যা ছিল সবাই চলে গেল। আইয়ুব নবীর দেহের দুর্গন্ধে কেউ যখন আইয়ুব নবীর কাছে নাই, এমন সময় একজন বিবি, তার নাম হলো রহিমা। ওই রহিমা কিন্তু স্বামীকে ছাড়ে নাই। ওগো হোসাইন, বিবাহের পরে ওই আইয়ুব নবীর বিবি রহিমার মতো আমি আপনার সঙ্গে থাকতে চাই। সঙ্গে সঙ্গে হোসাইন দৌড়ে গিয়া ওমর ফারুকের কপালে একটা চুম্বন দেয়, বাবার কপালে একটা চুমা দেয়, বলে আপনার ঘটকালিও আল্লাহ কবুল করেছে, আপনার পছন্দের মেয়েকেও আল্লাহ আমার জন্য কবুল করেছে, এই মেয়েকে বিবাহ করতে আমার আর কোনো আপত্তি নাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আয়াতকে সামনে নিয়ে দীর্ঘ দুই ঘন্টার বেশি সময় আপনাদের সামনে আলোচনা করলাম। ভাই, ওয়াজ শোনা ফ্যাক্টর না, ফজরের নামাজ জামাতে আদায় করাই হলো আসল, ঠিক কিনা বলেন? আমি বলেছিলাম আমার ভাইকে দশটার দিকে যাবো, বারোটা পর্যন্ত ওয়াজ করবো, কিন্তু আল্লাহর কি কাম, আসা হয়ে গেছে তাড়াতাড়ি। আমি সাড়ে নয়টায় টেজে আইছি, দেরি করিনি, শীতের রাত, আপনাদের কষ্ট দিব কেন? বারোটা পর্যন্ত ওয়াজ শোনা লাগবে এটা কোনো কথা না। ওয়াজ শুনছেন, বাকি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন। এখনই যদি আপনাদের বলা হয় যে আপনারা কারা কারা ফজরের নামাজ জামাতে পড়বেন, চিন্তার মধ্যে পড়ে যাবেন। এই জন্য আল্লাহ রাসূল দেখেন তিন ওয়াক্ত নামাজ তাড়াতাড়ি, তিন ওয়াক্ত কি তাড়াতাড়ি, আসর, মাগরিব, এশা। তো এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুই ওয়াক্ত লম্বা কেন? ফজর থেকে জোহর একটা লম্বা সময়, এশা থেকে ফজর একটা লম্বা সময়, কারণ কি? রাসূল বলেন, তুমি যেমন আমাকে প্রশ্ন করেছো, আমি আল্লাহকে তেমন প্রশ্ন করছিলাম। ওয়াক্ত নির্ধারণের সময় আল্লাহ এমন কেন করলো? আল্লাহ পাক বললেন যে ফজর থেকে জোহর পর্যন্ত লম্বা সময়, এই সময়ের মধ্যে মানুষ ব্যবসা করবে, বাণিজ্য করবে, চাকরি করবে, বাকরি করবে, খেতে খামারে কাজকাম করবে, কুলিগিরি করবে, মজদুরগিরি করবে। এইগুলো করতে গিয়ে দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে। এই লম্বা সময় ঘুম পারলে ওই যে দিনের কাজের ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দিবে। কি তা আপনারা যে দিনের বেলা ক্ষয় করছেন, পুরা করবেন না? নাওমাকুম সুবাথা, ঘুম হলো শান্তির নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। পাননি সেই দিন শেষ।